আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আমরা আমাদের ওমরার কাফেলার সাথীদেরকে নিয়ে আমরা এখন এসেছি জেদ্দা সাগরে। আসলে এটা সি বিচ, অর্থাৎ আরব সাগর বলা হয়। তা আরব সাগরে এসেছে আমাদের ওমরার কাফেলার সাথীদেরকে নিয়ে, যে এখানকার যে মনোমুগ্ধকর দৃশ্য সেটা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখার জন্য আমরা এখানে এসেছি। তা চলুন আমরা আমাদের এটা একটু আপনাদেরকে দেখাই ইনশাল্লাহ। এবার দিলে হচ্ছে। তা এটা হলো আরব সাগর। এটা হ্যাঁ হ্যাঁ, এটা মক্কা মুকাররমা থেকে প্রায় 100 কিলোমিটারে দূর, সি বিচ বলা হয়, জেদ্দা সাগর।
এদিকে মিশর।
আসলে সাগরটা সাগরে কত সুন্দর মনোরম পরিবেশ এখানে, কত স্বচ্ছ। আল্লাহু আকবার, না আসলে বিশ্বাস করে। এই যে পানিগুলো মনে হচ্ছে আয়নার মতন একেবারে চকচক করছে। কি সুন্দর ঢেউ খেলে যাচ্ছে। এখানে আসলে অনেক কিছু দেখার আছে। আমরা এখানে দুই তিনটে পয়েন্ট আছে, তার ভিতরে একটি পয়েন্টে আমরা এসেছি। আর এখানে স্পিরিট বোর্ডও পাওয়া যায়, আবার বিশেষ করে আপনার ক্যাপসুল আকারে যেটা যান আছে পানিতে, পানির ভিতর দিয়ে চলে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে কিছু ভাইরা মাছ শিকার করছেন। এখানে এনারা স্থানীয় অথবা বিভিন্ন দেশের নাগরিক, তিনারা এসেছেন মাছ শিকার করার জন্য। যেহেতু সকালে এখানে বিকালে সন্ধ্যার পরের থেকে প্রচন্ড ভিড় হয়, এই জন্য এনারা এখন এসেছেন মাছ শিকার করার জন্য, সামুদ্রিক মাছ ধরার জন্য। এর পানি কত স্বচ্ছ সুন্দর। যে অনেকে মাছ শিকার করছেন, মাছ ধরার জন্য আমাদের দেশে যে হুইল, সেটাই দিয়ে এনারা মাছ শিকার করছেন। তারা আপনারা আসলে এখানে বিকালে আসাটাই সব থেকে সুন্দর, তাহলে অনেক কিছু আপনারা দেখতে পাবেন। আমরা ঠিক লেকের ইয়ের থেকে, অর্থাৎ কিনারার থেকে, পাড়ের থেকে প্রায় 100 মিটার দূর আর এ করে এটা আপনার পাঠাতন করে এদিকে সৌদি সরকার আমাদের একেবারে একটু ভিতরে আসার ব্যবস্থা। আর এই যে ঢেউ খেলে যাচ্ছে, খুবই সুন্দর মনোরম পরিবেশ। এই যে ঢেউ আছড়ে আছড়ে পড়ছে, অনেক সুন্দর। এটাই হলো আরব সাগর। একদিকে পাহাড় আর একদিকে সাগর। এই সাগরের পানি সারা সৌদি আরব এনারা এটা রিফাইন করে তার মাধ্যমে এটা তেনারা এই পানি ব্যবহার করেন, এই পানিই খান এবং সব কাজে এই পানি ব্যবহার করা। এই সি বিচ অর্থাৎ আরব সাগরের পানি। টোটাল সৌদি আরব কোথাও একটি নলকূপ পাওয়া যায় না, বিশেষ করে মদিনায়, তায়েফ এই সমস্ত কাছে জায়গায় কিছু ইয়ে দেখা যায়, কিছু মোটর সিস্টেমের ইয়ে, সেটাও ওই পানির থেকেই তোলা হয়। কিন্তু তায়েফের দিক থেকে ওদিকে নলকূপ বা মোটরের সিস্টেম আছে, কিন্তু বিশেষ করে এই মক্কা, জেদ্দা এই সমস্ত জায়গায় সাগরের পানিটাই ব্যবহার করা হয়। তা চমৎকার, এখানে না আসলে এখানকার যে অনুভূতি সেটা আসলে বোঝানো বড় কঠিন। আপনারা আসলে এখানে পরিদর্শন করে যাবেন। আল আমিন, আরব সাগর, জেদ্দা।